তোমাদের কেমন লাগছে খাবার দাবার?
মজা, অনেক মজা, অনেক অনেক সেই মজা।
রিভিউ দাও। তাই তাই অনেক টেস্টি, বলো অনেক টেস্টি।
অনেক অনেক টেস্টি, সেই মজা।
হ্যাঁ,
অনেক টেস্টি, সেই মজা।
বাচ্চা কাচ্চা মজা করার জন্য ওরা একটু এনজয় করবে, তো তার জন্য আমরা এই ছোটোখাটো আয়োজনটা আর কি করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আপনাদের তো আমি অনেক ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে বাচ্চাদের দেখেই তো বুঝতে পারলেন যে কি হচ্ছে। আজকে আমাদের বাসায় একটা সুন্দর একটা পার্টির আয়োজন করা হয়েছে, সেটা আমরা বাসায় নিজেরাই অ্যারেঞ্জ করেছি। তো যাই হোক, বাচ্চাদের দেখে সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, আমার সোনা বাচ্চাদের দেখে। তো যাই হোক, এখানে যে সব কিছু মানে সব রেডি করে রাখা হয়েছে, শুধু এখন আমরা রান্না করব। এখানে চিলি চিকেন রান্না করা হবে, তো সেটা আর কি চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছিল। এখন এই তো তেলে সে চিকেনটা আমরা ভেজে নিচ্ছি। আর এখানে রাইস রান্না করব, তো তার জন্য এই যে রাইসটা আমরা আগেই বসিয়ে দিচ্ছি, রাইসটা সিদ্ধ করে নিব, হাফ বয়েল করে নিব। তো এই যে রাইসটাও কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এখানে তো চিকেনটাও কিন্তু ফ্রাই হয়ে গেছে, চিকেনটাও নামিয়ে নিব। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকগুলো রাইস, এতগুলো রাইস দিয়ে আজকে আমরা ফ্রাইড রাইস রান্না করব। তো আমি চালটাকে সিদ্ধ করে একটু হাফ বয়েল করে ওটা আমি একটু বাতাসে দিয়েছি আর কি, একটু পানিটা যেন একটু ইয়া হয়ে যায়। আর এখানে যে ডিম ইয়া করে নিচ্ছি, ডিমটা আমি আগে একটু ই করে ভেজে তুলে নিচ্ছি। আর এই তো এখানে চিকেন স্টক মানে রেডি করা হচ্ছে। আর এখানে যে চিলি চিকেন রান্না বসিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেক এক একটা করে রেসিপি শেয়ার করা সম্ভব না, তো আমি একটু একটু করে আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি। আর এই দেখেন এখানে সেই ফ্রাইড রাইস দেখছেন, কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর খেতেও যা হয়েছিল, আমরা বাসায় করেছি, তারপরে কিন্তু একদম রেস্টুরেন্টের মধ্যেও হয়েছিল। আর এই দেখেন এখানে কিন্তু আমাদের খাবারটা সার্ভ করে নিয়েছি, মানে সব কিছু হয়ে গেছে। তো আপনাদের সাথে এটা আর কি শেয়ার করলাম। তো আমাদের এই ছোটোখাটো আয়োজনটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে এই আয়োজন শেষ করেই তো বাচ্চাদের থেকে আমি রিভিউ নিচ্ছিলাম যে খাবারটা কেমন হয়েছে, তো সবাই বলেছে অনেক মজা, অনেক টেস্টি হয়েছে। আর এদিকে বাচ্চাদের চিল্লাচিল্লি তো আপনারা শুনতেই পেলেন। তো যাই হোক, এখানে কিন্তু আর একটা টুইস্ট ছিল, সেটা হলো এই যে এখানে আমার যা একটা কেক বানিয়েছিল, আর এই কেকটা খেতে এত মজা হয়েছিল। আর আমার যা কিন্তু প্রফেশনালি কেক বানায় এবং সেল করে। আপনারা চাইলে আমি একটা পেজ মেনশন করে দিব, আপনারা চাইলে এই পেজ থেকে আপনারা কেক অর্ডার করে নিয়ে খেতে পারেন। হোমমেড কেক কিন্তু সবসময় ভালো হয়। এদিকে দেখেন বাচ্চারা কিন্তু অনেক এনজয় করছিল কেক কাটা দেখে, ওরা সবাই হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে চিল্লাচ্ছিল। আসলে কারো বার্থডে না, এটা আসলে ডেজার্ট হিসেবে আর কি কেকটা বানানো হয়েছিল। আর এই দেখেন মজা করতে করতে আমার বড় যার এটা হচ্ছে ছোট একটা কিউট বাচ্চা, মাশাআল্লাহ বলবেন। তো যাই হোক, দেখেন সবার অবস্থা। সবাইকে আল্লাহ হাফেজ।